মমতাকে হারানো লোক আমি, এপ্রিল মাসে সরকার পরিবর্তন হলে আপনারা কোথায় যান আমি দেখব। Nandigram থানায় এসে পুলিশকে হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর।
মমতাকে হারানো লোক আমি, 5 বছর সরকার চালাতে দিইনি। ফেব্রুয়ারি মাসে তৃতীয় সপ্তাহের পরে এমসিসি চালু হলে এই আইসি কোথায় যায় আমি দেখব। আর এপ্রিল মাসে সরকার পরিবর্তন হলে আপনারা সবাই কোথায় যান আমি দেখব, কোথায় যান আমি দেখব। মেডিকেল করাও, মেলে এফআইআর পাঠাও। এই যে ডিউটি অফিসার, এ 15 মিনিট ধরে আমার বক্তব্য শুনে যাচ্ছে, উত্তর দিতে পারছে না, উত্তর দিতে পারছে না, উত্তর ওর কাছে নেই, কারণ কলকাতা থেকে ফোন এসেছে, এ করেছে। আমাদের লোককে জেলে রাখলেও আপনার যে আছে তাকে বলে দিবেন, একজনকেও আপনার এই আইসি কেন, আপনার যে এসপি ইনচার্জ কেন, কেউ কিছু করতে পারবে না, নিশ্চিন্ত থাকুন।
মিথ্যে মামলায় bjp কর্মীকে গ্রেপ্তারের অভিযোগে Nandigram থানায় বিরোধী দলনেতা। জানা গিয়েছে, তৃণমূলের ট্যাবলো ভাঙচুরের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে bjp কর্মীকে। এরপর মিথ্যা মামলায় bjp কর্মীকে ফাঁসানোর অভিযোগে পুলিশকে হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। এদিন শুভেন্দু অধিকারী তিনি বলছেন, মমতাকে হারানো লোক আমি, 5 বছর সরকার চালাতে দিইনি আমি, পুলিশকে হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। তিনি বলছেন, এপ্রিল মাসে সরকার পরিবর্তন হলে আপনারা কোথায় যান আমি দেখব। Nandigram এ থানায় এসে এবার পুলিশকে হুঁশিয়ারি বিরোধী দলনেতার। মিথ্যে মামলায় bjp কর্মীকে গ্রেপ্তারের অভিযোগে Nandigram থানায় বিরোধী দলনেতা সেই সময় পুলিশকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলছেন, মমতাকে হারানো লোক আমি, 5 বছর সরকার চালাতে দিইনি আমি, এপ্রিল মাসে সরকার পরিবর্তন হলে আপনারা কোথায় যান আমি দেখব। পুলিশকে হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। আরো একবার শুনবো শুভেন্দু অধিকারী তিনি কি বলছেন।
মমতাকে হারানো লোক আমি, 5 বছর সরকার চালাতে দিইনি। ফেব্রুয়ারি মাসে তৃতীয় সপ্তাহের পরে এমসিসি চালু হলে এই আইসি কোথায় যায় আমি দেখব। আর এপ্রিল মাসে সরকার পরিবর্তন হলে আপনারা সবাই কোথায় যান আমি দেখব, কোথায় যান আমি দেখব। মেডিকেল করাও, মেলে এফআইআর পাঠাও। এই যে ডিউটি অফিসার, এ 15 মিনিট ধরে আমার বক্তব্য শুনে যাচ্ছে, উত্তর দিতে পারছে না, উত্তর দিতে পারছে না, উত্তর ওর কাছে নেই, কারণ কলকাতা থেকে ফোন এসেছে, এ করেছে। আমাদের লোককে জেলে রাখলেও আপনার যে আছে তাকে বলে দিবেন, একজনকেও আপনার এই আইসি কেন, আপনার যে এসপি ইনচার্জ কেন, কেউ কিছু করতে পারবে না, নিশ্চিন্ত থাকুন।
মমতাকে হারানো লোক আমি, 5 বছর সরকার চালাতে দিইনি আমি। এপ্রিল মাসে সরকার পরিবর্তন হলে আপনারা কোথায় যান আমি দেখব। এদিন nandigram থানায় এসে পুলিশকে হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.